মাত্র 135 রানের টার্গেট দেওয়ার পর অবিশ্বাস্য কিছু করতে হতো বাংলাদেশকে, কিন্তু তেমনটা হয়নি। বরং স্বাচ্ছন্দ্যে ম্যাচ জিতেছে আফগানিস্তান, সঙ্গে সিরিজও। 18.5 ওভারে 4 উইকেটে 135 রান করে তারা। 6 উইকেটের এই হারে বাংলাদেশ এক ম্যাচ হাতে রেখে সিরিজ হারল। প্রথম ওভারেই প্রতিপক্ষকে একটি জীবন দিয়েছিল বাংলাদেশ। নাজমুল ইসলাম অপুর তৃতীয় বলে মোহাম্মদ শাহজাদের ব্যাট ছুঁয়ে মুশফিকুর রহিমের গ্লাভসের দিকে ছুটেছিল বল, কিন্তু বাংলাদেশের উইকেট রক্ষক নিতে পারেনি ক্যাচ। অবশ্য আবু হায়দার রনি 38 রানের জুটি ভাঙেন শাহজাদকে ফিরিয়ে। 18 বলে 4টি 4 ও একটি 6 24 রান করেন আফগান ওপেনার। তারপর বাংলাদেশ উসমান গনিকে ফিরিয়ে পেয়েছেন দ্বিতীয় উইকেট। সামিউল্লাহ শেনওয়ারির সঙ্গে এই ওপেনার করেন 19 রান। 31 বলে 21 রান করে মিড অফে সৌম্যর ক্যাচ হন গনি। উইকেট নেন রুবেল হোসেন। 14তম ওভারে চতুর্থ বলে স্টাম্পিং হন আসগর। এর আগে টসে জিতে ব্যাট করতে নেমে আলোচিত rashid khan এর স্পিনে স্কোরবোর্ডে ভালো রান জমা করতে পারেনি বাংলাদেশ। প্রথম ম্যাচের মতো মঙ্গলবার টি-20তে দুর্দান্ত বল করেছেন আফগান স্পিনার। 20 ওভারে 8 উইকেটে 134 রান করে বাংলাদেশ।